কোন জিনিস নারীর দুইটি থাকে পুরুষের তিনটি থাকে? কোন ফলের বিচির মধ্যে মিষ্টি জল থাকে? ভাই আপনার নাম?
মোহাম্মদ শামীম।
মোহাম্মদ শামীম ভাই। আপু আপনার নাম?
আমার নাম তানজিলা।
তানজিলা। আপনারা কি আজকে বিবাহ করছেন নাকি?
মনে করেন।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাদের কিছু প্রশ্ন করবো, এগুলো রাইট অ্যান্সার দিবেন।
মনে করেন
Okay, are you ready?
Ready.
Ready.
হুম।
জি। সর্বপ্রথম প্রশ্ন, কাগজের তৈরি সবচেয়ে দামি জিনিস কি? আপনার কাছে একজন একজন বলবেন, আপনি বলেন আগে। কি?
কি কাগজের তৈরি?
যেটা যেটা সবচেয়ে বেশি প্রয়োজন।
জি আপনি বলেন কি?
টাকা।
টাকা। আর আপনি কি বলেন?
টাকাই।
টাকাই।
হুম।
আপনারা কমেন্ট করে জানাবেন রাইট নাকি রং। আমার পরবর্তী প্রশ্ন, কোন জিনিস নারীর দুইটি থাকে পুরুষের তিনটি থাকে?
হুম, নারীর দুইটি, পুরুষের তিনটি।
জি জি, একদম নর্মাল ভাবে পজিটিভ ভাবে চিন্তা করতে হবে।
অবশ্যই পজিটিভ।
জি, ক্লু দিব?
হুম।
এটা খুব সহজ এবং এটা আসলে ক্লু দেওয়ার মতো আমি কিছুই দেখতে পাচ্ছি না। তারপরও এটা মনে করেন আপনি যদি একটু নর্মালি চিন্তা করেন তাহলে পারবেন। পাস করব
কি হইতে পারে?
আমরা? পাস করবো, অন্য প্রশ্নে চলে যাব।
হুম।
দেখেন দেখেন একটু ট্রাই করেন।
আমার মনে হইতাছে না, তুমি কও।
না।
আচ্ছা আমরা পাস করলাম, আপনারা কমেন্ট করে জানাবেন এটার অ্যান্সার কি হবে। এক কেজি লোহা যে তুলতে পারে সে একশো গ্রাম তুলা তুলতে পারে না, সে কে? যে এক কেজি লোহা তুলতে পারে কিন্তু একশো গ্রাম তুলা তুলতে পারে না, সে কে? দেখেন।
যে এক কেজি লোহা তুলতে পারে।
জি, যে এক কেজি লোহা তুলতে পারে কিন্তু আপনার একশো গ্রাম তুলা তোলার মতো ক্ষমতা তার নাই, সে তুলতে পারে না।
কি পাল্লা?
পাল্লায় তো এক কেজি একশো গ্রাম তুলা তুলতে পারবে পাল্লায়।
হুম, হ্যাঁ।
একটু চিন্তা করেন, এটা ধাঁধা ধাঁধা।
হ্যাঁ, এটা
আমরা এটাও পাস করলাম, সময় নিলাম না। সো গাইস আপনারাই কমেন্ট করে জানাবেন এটা কি হবে। আপনার মেয়ের মা, আপনার মেয়ের মা আমারও মেয়ে, এখন আপনার আমার সম্পর্কটা কি হয়? বুঝছেন, আপনারা বলে দিয়েন, ভাইয়া হেল্প নিতে করতে পারেন।
আপ মানে আপনার মেয়ের মা।
জি, আপনার মেয়ের মা আমারও মেয়ে, এখন আপনার আর আমার সম্পর্কটা কি হবে? একটু এটা চিন্তা করেন তাহলেই পারবেন।
হাজবেন্ড হইব না?
হাজবেন্ড হইব
হাজব্যান্ড ওয়াইফ না?
না, আরেকটু চিন্তা করেন পারবেন। আবার আবার বলে আমি প্রশ্ন, আপনার মেয়ের মা আমারও মেয়ে, আপনার মেয়ের মা আমারও মেয়ে, আপনার আপনার আর আমার সম্পর্ক এখন কি হবে?
আপনার নানু আর নাতি।
নানু, নানু আর নাতি।
হ্যাঁ।
সো ভাইয়া বলছে নানু আর নাতি এবং আপু বলছে হাজব্যান্ড আর ওয়াইফ। রং অ্যান্সার, আপনারা এই সঠিক অ্যান্সারটি কমেন্ট করে জানাবেন। কোন ফলের বিচির মধ্যে মিষ্টি জল থাকে? কোন ফলের বিচির মধ্যে মিষ্টি জল থাকে? বিচি, একটা ফল খাই না আমরা, ফল মধ্যে দানা বিচি থাকে, ওই বিচির মধ্যে মিষ্টি জল থাকে, ওটাও আমরা খাই।
হুম, নারিকেল, ডাব, ডাব,
নারকেল, ডাব।
ডাব হইব না?
না, ডাব তো আসলে বিচি না, একটা বিচির মধ্যে কাছাকাছি এসেছেন।
হুম, এটাই তো কথা।
আর একটু দেখেন, গাছগুলো অমনই, ওই গাছের ফলের বিচির মধ্যে।
হুম।
তাল।
না, একদম রাইট অ্যান্সার।
তাল।
<laughs> তাল।
আচ্ছা, ভাইয়াকে কুলু দেওয়ার কারণে ভাইয়া পারছে। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। তিনশো তেত্রিশ থেকে তেত্রিশ বাদ দিলে কত থাকে?
তিনশো।
তেত্রিশ থেকে,
তিনশো তেত্রিশ থেকে তেত্রিশ বাদ
হ্যাঁ
তিনশো, তিনশো থাকে।
দিলে তিনশো।
তিনশো থাকে, শিওর?
হ্যাঁ, তিনশো
তিনশো তেত্রিশ থেকে তেত্রিশ বাদ দিমু।
হুম।
হইলে তিন হইব, আর ওইরকম ই করলে তিনশো হইব।
আচ্ছা, ভাইয়া বলছে আমরা কোনটা নিব বলেন?
তিন।
তিন। তিন থাকে। আপনারাই কমেন্ট করে জানাবেন কত থাকে। ধন্যবাদ। কোন এমন জিনিস আমরা তাকালে দেখতে পারবো না, আর তাকে দেখতে হলে আপনার চোখ বন্ধ করে রাখতে হবে, তাকাতে পারবেন না?
হুম, অন্ধকার,
অন্ধকার।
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 অন্ধকার, শিওর? শিওর।
চোখ চোখ বন্ধ করলেই তো।
আপু বলছে অন্ধকার।
অন্ধকার।
এটা আপনারা সঠিক উত্তরটি সঠিক নাকি রং অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেয়েরা কোন কাজটি ছেলে ছাড়া করতে পারে না? মেয়েরা কোন কাজটি ছেলে ছাড়া করতে পারে না?
মেয়েরা কোন কাজ?
জি
উম,
জি ভাবি, মেয়েরা কোন কাজটি ছেলে ছাড়া করতে পারে না?
হুম,
একটু পজিটিভ পজিটিভ চিন্তা করতে হবে।
সংসার।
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 স্বামী মানে নারী পুরুষ মিলে তো একটা সংসার হয়, না হলে তো হয় না সংসার।
সংসার, জি। তো তারা বলছে সংসার। তাদের অ্যান্সারটি রাইট নাকি রং অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাদেরকেও ধন্যবাদ এবং আপুদেরও ধন্যবাদ। যথেষ্ট পরিমাণ অ্যান্সার আমরা পেয়েছি, thank you so much. এবং যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ভাই, এই যে ভাই।